তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। তাজপুর কেন্দ্রীয় জামে মসজিদ যুব সমাজ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে দুই দিন ব্যাপী বারোতম বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিল। স্থান হান্নান ব্যাপারীর বালুর মাঠ, প্রেমতলা, তাজপুর, বারপাড়া বন্দর, নারায়ণগঞ্জ। তারিখ পঁচিশ ও ছাব্বিশে নভেম্বর, রোজ সোমবার ও মঙ্গলবার। সময় বাদ আসর হইতে গভীর রাত পর্যন্ত। প্রথম দিন পঁচিশে নভেম্বর রোজ সোমবার। প্রথম দিনের প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠের অধিকারী মাওলানা শরীফুল ইসলাম নোমানী, সাধারণ সম্পাদক, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, বাগেরহাট। আলোচক Baishakhi T V, Asian T V, Zee T V, Dhaka. প্রথম দিন বিশেষ আলোচক হজরত মাওলানা মুহাম্মদ নুরুল আমিন খান, সিনিয়র উস্তাদ, জামিয়া ফারুকিয়া রাহাতুল জান্নাত, মাধবপুর, হবিগঞ্জ। প্রথম দিনের আরও আলোচক হজরত মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব, সাবেক ইমাম ও খতিব, তাজপুর কেন্দ্রীয় জামে মসজিদ ও শিক্ষক, জহরপুর আল ফতিহি দারুল উলুম মাদ্রাসা। প্রথম দিন আরও বিশেষ আলোচক হজরত মাওলানা মুফতি আবরারুল হক মাহমুদ, ইমাম ও খতিব, পূর্ব বারপাড়া জান্নাতুল বাকি জামে মসজিদ। প্রথম দিনের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মঞ্জুর আলম সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মুসাপুর ইউপি। প্রথম দিনের বিশেষ অতিথি জনাব হাজী মোহাম্মদ মুসলেম উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী, তাজপুর। প্রথম দিনের আরও বিশেষ অতিথি জনাব হাজী মোহাম্মদ আলী আকবর সাহেব, বারপাড়া, মালিক জেড বিএফ। প্রথম দিনের সভাপতি জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন মেম্বার, সদস্য, ছয় নং ওয়ার্ড। প্রথম দিনের সহ সভাপতি জনাব মোহাম্মদ শাহ আলম সাহেব, বিশিষ্ট সমাজসেবক, তাজপুর। দ্বিতীয় দিন ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার। দ্বিতীয় দিনের প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠের অধিকারী হজরত মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ, কুমিল্লা। দ্বিতীয় দিনের বিশেষ আলোচক হজরত মাওলানা হাফেজ মুফতি আরিফ বিল্লাহ সিদ্দিকী, জামিয়া কেন্দ্রীয় জামে মসজিদ, কেরানীগঞ্জ, ঢাকা ও চেয়ারম্যান, বাংলাদেশ দিগন্ত সাহিত্য সাংস্কৃতিক সংসদ। দ্বিতীয় দিন আরও বিশেষ আলোচক হজরত মাওলানা মুফতি মোহাম্মদ মাহমুদুল হাসান রিয়াদ, ইমাম ও খতিব, তাজপুর কেন্দ্রীয় জামে মসজিদ। দ্বিতীয় দিনের আরও বিশেষ আলোচক হজরত মাওলানা মুফতি নজরুল ইসলাম সাহেব, খতিব, দক্ষিণ বারপাড়া জামে মসজিদ। দ্বিতীয় দিনের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মাকসুদ হোসেন সাহেব, সাবেক চেয়ারম্যান, বন্দর উপজেলা। দ্বিতীয় দিনের বিশেষ অতিথি মোহাম্মদ শাহজাহান, বিশিষ্ট ব্যবসায়ী, নারায়ণগঞ্জ। দ্বিতীয় দিনের আরও বিশেষ অতিথি মোহাম্মদ জসিম উদ্দিন কায়েস, বিশিষ্ট ব্যবসায়ী, তাজপুর। দ্বিতীয় দিনের সভাপতি জনাব হাজী মোহাম্মদ নুরুজ্জামান সাহেব, মালিক জেড বিএফ, সভাপতি, অত্র মসজিদ। দ্বিতীয় দিনের সহ সভাপতি জনাব মোহাম্মদ হান্নান ব্যাপারী, সেক্রেটারি, অত্র মসজিদ, তাজপুর। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের ওয়াজ শোনার জন্য সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। দুই দিন ব্যাপীর মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা শরীফুল ইসলাম নোমানী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুস্তাক ফয়েজি পীর সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।